Welcome everyone. ইংরেজি রিডিংয়ে জিরো থেকে হিরো হতে হলে আজকের এই পাঁচটি টিপস জানতে হবে, তাহলে হান্ড্রেড পারসেন্ট সঠিক ইংরেজি রিডিং এবং উচ্চারণ পড়তে পারবা। আজকের ক্লাসে প্রথমে আলোচনা করব সিসি এবং ভিসিবি রুল, সেকেন্ডে কনসোনেন্ট ব্লেন্ডিং, তিন নম্বর ডবল লেটার, চার নম্বর এসএইচ এবং সিকে রুল, পাঁচ নম্বর ওয়ার্ড প্যাটার্ন। এই পাঁচটি টিপস জানলেই একদম হান্ড্রেড পারসেন্ট ইংরেজি রিডিং পড়তে পারবা। প্রথমেই আমরা দেখে নেব সিসি রুল এবং ভিসিবি রুল। সিসি রুল মানে হচ্ছে কোনো ওয়ার্ডে যদি একটি কনসোনেন্ট এবং তারপরে আর একটি কনসোনেন্ট, তার মানে পরপর যদি দুটো কনসোনেন্ট থাকে তখন ঠিক তাদের মাঝখান থেকে ভেঙে দেব। এটা হচ্ছে সিসি রুল। দুটো কনসোনেন্ট থাকলে তার মাঝখান থেকে ভেঙে দেব। চলো এক্সাম্পলের মাধ্যমে দেখাই। যেমন মিস্টার, এখানে দেখো এস এবং টি দুটো কনসোনেন্ট পাশাপাশি আছে, তাহলে কি করব, এদের মাঝখান থেকে ভেঙে দেব। এবার ভাঙার ফলে দুটো ছোট ছোট অংশ পেয়ে গেলাম, একে আমরা হান্ড্রেড পারসেন্ট সঠিক ইংরেজি রিডিং পড়তে পারবো। যেমন M I S miss, T E R ter, mister. তাহলে দুটো কনসোনেন্ট দেখতে পেলে তাদের মাঝখান থেকে ভেঙে দেব। এটা হচ্ছে সিসি রুল, খুব গুরুত্বপূর্ণ। যেমন মিস্টার। চলো এবার আমরা দেখে নেব ভিসিবি রুল। যদি কোনো ওয়ার্ডে V, V for vowel, C for consonant, V for vowel, V C V rule হয়, তাহলে আগের ভাওয়েলটি এর পাশ থেকে ভেঙে দেব। বোঝা গেল? যেমন লজিক, এখানে দেখো ও, ও ভাওয়েল, তাহলে এখান থেকে rules start, O vowel, G consonant, I vowel, V C V, V C V rule হচ্ছে, তাহলে আগের ভাওয়েলটি মানে ও এর পাশ থেকে ভেঙে দেব। এখানেও আমরা ছোট ছোট দুটো অংশ পেয়ে গেলাম, যার ফলে হান্ড্রেড পারসেন্ট সঠিক ইংরেজি রিডিং পড়তে পারবো। তাই সিসি এবং ভিসিবি রুল, এই দুটো রুল খুব গুরুত্বপূর্ণ। চলো এবার আমরা এর রিডিং করি। এল ও এর জন্য কি হয় লো, জি I C জিক, তাহলে কি দাঁড়ালো লো জিক। এই ওয়ার্ডটিকে আমরা ভিসিবি রুল দিয়ে ভাঙলাম। এই দুটো রুল শিখে গেলে যে কোনো শব্দকে এই নিয়মে ভাঙা যাবে। এবার আমরা দেখে নেব দ্বিতীয় নম্বর টিপস, কনসোনেন্ট ব্লেন্ডিং। যেমন দেখো ইন্ট্রো, এখানে এন এবং টি দুটো কনসোনেন্ট এবং টি এবং আর দুটো কনসোনেন্ট পাশাপাশি আছে, তাহলে এদের মাঝখান থেকে ভেঙে দেব। কিন্তু আমরা এখানে ভাঙতে পারবো না, কারণ এরা হচ্ছে consonant blending word. Consonant blending ওয়ার্ডকে ভাঙা যায় না। তাহলে মনে থাকবে কনসোনেন্ট ব্লেন্ডিং ওয়ার্ডকে ভাঙা যায় না। যেমন ইন্ট্রো, ইন্ট্রো। তাহলে আমাদের কনসোনেন্ট ব্লেন্ডিং ওয়ার্ডগুলোকে জানতে হবে। চলো আমরা স্টেপ বাই স্টেপ করে জেনে নিই। আর দিয়ে সাতটি আছে, যেমন B R, C R, D R, F R, G R, P R, T R. এই সাতটি হচ্ছে কনসোনেন্ট ব্লেন্ডিং ওয়ার্ড আর দিয়ে, মানে এদেরকেও আমরা ভাঙতে পারবো না। দেখো দুটো কনসোনেন্ট পাশাপাশি আছে, তা সত্ত্বেও ভাঙতে পারবো না। এবার এল দিয়ে ছটি আছে, যেমন B L, C L, F L, G L, P L, S L. দেখো প্রত্যেকটার পাশে এল আছে, এগুলো হচ্ছে কনসোনেন্ট ব্লেন্ডিং ওয়ার্ড, এদেরকে আমরা ভাঙতে পারবো না, তাই এগুলোকে নোট করে নিবা। এক্সট্রা হচ্ছে সাতটি, যেমন S K, S C, S M, S N, S P, S T, S W. টোটালে এই কুড়িটি হচ্ছে কনসোনেন্ট ব্লেন্ডিং ওয়ার্ড। এদেরকে আমরা যদি দেখতে পাই শব্দের যে কোনো জায়গায়, তাহলে ভাঙবো না। যেমন দেখো প্রেজেন্ট, এখানে পি এবং আর দুটো কনসোনেন্ট পাশাপাশি আছে, তাহলে এদের মাঝখান থেকে ভেঙে দেব না, কারণ পি আর হচ্ছে কনসোনেন্ট ব্লেন্ডিং ওয়ার্ড। এক্ষুনি দেখে আসলাম এদেরকে ভাঙা যায় না, তাই তো এই কুড়িটা কনসোনেন্ট ব্লেন্ডিং ওয়ার্ড আমরা দেখলাম। তাহলে কি করব, এবার পড়ে আসো, E vowel, S consonant, E vowel, V C B rule. V C B rule হলে আগের ভাওয়েলটি এর পাশ থেকে ভেঙে দিতে হয়, আমরা জাস্ট এক্ষুনি শিখে আসলাম, তাই ই এর পাশ থেকে ভেঙে দিলাম। এবার চলো উচ্চারণ করো, P R consonant blending word, E এর জন্য একার, তাহলে পি আর ই এর জন্য প্রে। ক্লিয়ার? এবার এখানে অনেকের কোশ্চেন হতে পারে ই এর লং সাউন্ড কেন হয়নি, ই তো ভিসিবি রুলে আছে। বা আমি বলেছিলাম ই যদি এক দুই তিন নম্বরে থাকে তখন তার জন্য একার হয়, তাই এখানে একার হয়েছে। যেমন pray, S E N T, sent, তাহলে পুরোটা কি দাঁড়ালো প্রেজেন্ট। কনসোনেন্ট ব্লেন্ডিং ওয়ার্ডকে আমরা কখনো ভাঙতে পারবো না। নেক্সট, এবার আমরা দেখে নেব তিন নম্বর টিপস, ডবল লেটার। যেমন দেখো ফুলিশ, এখানে ডবল ও আছে, মানে একই রকমের লেটার দুবার আছে, একে আমরা ডবল লেটার বলি। এর ক্ষেত্রে তাহলে কি করব, এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে, এর ক্ষেত্রে আমরা প্রথমে আগে থেকে ভাঙবো, যদি দেখতে পাই একটি লেটার হচ্ছে তাহলে ঠিক এর পরে থেকে ভেঙে দেব। যেমন এর আগে থেকে ভাঙলে এখানে একটি লেটার হচ্ছিল, তাই ডবল ও এর পাশ থেকে ভেঙে দিলাম। এবার চলো উচ্চারণ করো, এফ ডবল ও ফু, L I S H লিস, তাহলে পুরোটা কি দাঁড়ালো ফুলিশ। একই রকমের লেটার দুবার থাকলে ঠিক এর পরে থেকে ভেঙে দেবো। এবার দেখো grammar, এখানে একই রকমের লেটার কে আছে, এম, দুবার আছে, তাহলে কি করবো, এর পরে থেকে ভেঙে দেবো। বাট আমি কি বললাম, প্রথমে আগে চেক করব, আগে যদি একটি লেটার না হয় তাহলে আগে থেকে ভেঙে দেবো, তাই ডবল এম এর আগে থেকে ভেঙে দিলাম। আগে ভাঙার পর যদি আমার একটি লেটার হতো তাহলে ভাঙতাম না, তখন এর পরে থেকে ভেঙে দিতাম, যেমন আগেরটা ভেঙে এসেছি। তাহলে চলো এর উচ্চারণ করি, জি আর এ, এর জন্য কি হয় গ্রে, G R consonant blending word, এর জন্য গ্রো হয়, এর জন্য জফলা আঁকা মানে গ্রে। নেক্সট, এবার এখানে দেখো দুবার এম আছে, উচ্চারণ করার ক্ষেত্রে একে আমরা একটি এম ধরে নেব। এম এর জন্য মো, এ আর এর জন্য আর, তাহলে মো প্লাস আর মার, পুরোটার উচ্চারণ কি দাঁড়ালো? গ্রে মার। একে ভুল করেও আমরা grammar বলবো না, অনেকে grammar বলে, কিন্তু এর সঠিক উচ্চারণ হচ্ছে গ্রে মার। তাহলে এখন পর্যন্ত তিনটি টিপস ইউজ করে আমরা ঠিকঠাক ইংরেজি রিডিং পড়তে পারছি। নেক্সট চার নম্বর টিপস এস এইচ এবং সি কে। আমরা প্রথমে দেখে নেব এস এইচ। যেমন দেখো শিপ, এখানে এস এর জন্য আমরা সবাই জানি দন্তস হই এবং এইচ এর জন্য হো, বাট আমরা এই ভুলটা করব না। যদি কোনো শব্দে দেখতে পাই এস এইচ একসঙ্গে আছে তখন তার জন্য তালিবস্য ইউজ করব। যেমন এস এইচ এর জন্য তালিবস্য, আই এর জন্য হস্তিকার, পি এর জন্য পো, সিপ। বোঝা গেল? এস এইচ দুটো কনসোনেন্ট, এদের মাঝখান থেকে আমরা কখনো ভাঙবো না, কারণ এস এইচ একত্রে তালিবস্য সাউন্ড দেই, যেমন সিপ। নেক্সট, এবার দেখো সিকে দিয়ে, যেমন লকেট, এখানে সিকে আছে, সি কনসোনেন্ট কে কনসোনেন্ট, দুটো কনসোনেন্ট, কিন্তু এর মাঝখান থেকে ভাঙতে পারবো না, কারণ আমরা জানি সি কে এর জন্য কো হই, তাই এদের মাঝখান থেকে ভাঙতে পারবো না। এর ক্ষেত্রে তাহলে কি নিয়ম? এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে ঠিক এদের আগে থেকে ভেঙে দেব। যেমন দেখো সি কে এর আগে থেকে ভেঙে দিলাম। এবার এল ও এর জন্য উচ্চারণ হয় লো, এখানে ও এর শর্ট সাউন্ড হচ্ছে, তাই ও এর জন্য ও মানে লো, সি কে এর জন্য কো, ইটি এর জন্য এট, তাহলে কো প্লাস এট ক্যাট, কি দাঁড়ালো? লকেট। এখান থেকে আমরা শিখলাম এস এইচ এবং সি কে কোনো শব্দে থাকলে ভাঙতে পারবো না। এবার আমরা দেখে নেব লাস্ট টিপস, পাঁচ নম্বর টিপস, ওয়ার্ড প্যাটার্ন। যেমন পার সাল, এখানে আর এবং টি দুটো কনসোনেন্ট পাশাপাশি আছে, তাহলে এদের মাঝখান থেকে ভেঙে দেব। এখানে টি I A L সাল, এটা হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন। একে অনেকে ভুল করে টিয়াল বা শিয়াল উচ্চারণ করে, কিন্তু এর উচ্চারণ হবে সাল। আর একটা কথা মনে রাখবা, ওয়ার্ড প্যাটার্নকে কখনো ভাঙা যায় না। চলো উচ্চারণ করো, পি ই আর এর জন্য কি হয়? পার, টি I A L সাল, পার সাল। একে আমরা ভুল করেও পার শিয়াল বলবো না। ইংরেজি রিডিং হান্ড্রেড পারসেন্ট সঠিক করতে হলে এই পাঁচটি টিপস শিখতেই হবে, কারণ এগুলো ছাড়া ইংরেজি রিডিং পড়া অসম্ভব। তাই আজকের ক্লাসে পাঁচটি টিপস নিয়ে আলোচনা করেছি। যারা বুঝতে পারছো না তাদেরকে রিকোয়েস্ট করব, এগুলো খুব গুরুত্বপূর্ণ, আর একবার পুরো ভিডিওটা গিয়ে দেখে আসো। কেমন শিখলা এর জন্য কয়েকটি হোমওয়ার্ক, যেমন এই তিনটি হচ্ছে হোমওয়ার্ক। যারা পুরো ক্লাসটি ঠিকঠাক করেছো এই তিনটি হোমওয়ার্ককে কমেন্ট সেকশানে করে দেখাও, এবং যারা হোমওয়ার্ক করে দেখাচ্ছ তাদেরকে thank you so much. তাহলে এই পাঁচটি টিপস ইংরেজি রিডিং পড়তে গিয়ে অনেক হেল্প করবে। আজকের মতো এখানেই।